ঢাকায় একটা বাচ্চাকে নিয়ে যারা একা একা সারাদিন থাকে, যে পুরো বাড়িঘর সামলায়, বাচ্চাকে সামলায়, হাজব্যান্ড তো আছে, আবার পড়াশোনা করলে পড়াশোনা, বা এই যে ইউটিউবিং করলে এই কন্টেন্টগুলো রেগুলার ক্রিয়েট করা, আপলোড করা, আবার বাচ্চা যদি একটু বড় হয় তাদেরকে পড়াশোনা করানো, বা সব দিক মিলে ঝিলে একটা যে কি বলবো, একটা যে হাউস ওয়াইফ সে কিন্তু আসলে কম পরিশ্রম করে না। তো যারা ডিউটি করে তাদের কিন্তু সকাল 8টা বা 10টা থেকে রাত 8টা বা 10টা পর্যন্ত ডিউটি। একটা টাইম পরে কিন্তু তারা বাসায় এসে আসলে নিজেরা রিল্যাক্স করতে পারে বা নিজের মতো করে হয়তো বা সময় কাটাতে পারে। কিন্তু এই যারা হচ্ছে হাউসওয়াইফ বা ফুল টাইম মাদার যারা, তারা কিন্তু আসলে একদম 24 ঘন্টাই তাদের অন ডিউটিতে থাকা লাগে। তো আমার মনে হয় এরই মাঝখানেও আসলে নিজেকেও কিছু সময় একান্তে দিতে হয়, আর তাছাড়া বাচ্চাকে কিছু সময় একান্তে ছাড়তে হয়। আর আরেক ধরনের সময় হচ্ছে মা মেয়ে বা সন্তানের সাথে নিজেরও একটা টাইম আর কি একান্তে কাটানোর দরকার হয়। আর এই টাইমগুলো আসলে এখনকার ভাষায় কোয়ালিটি টাইম বলে। তো কোয়ালিটি টাইম স্পেন্ড করা মানে যেইটুকু সময় আপনি আপনার হাতে আর কি রেখেছেন, যে ধরুন 10 মিনিট সময় আপনার হাতে আছে, এই 10 মিনিট সময় আপনি ফুল টাইম বাচ্চার জন্য রেখেছেন বা নিজের জন্য রেখেছেন, কিন্তু ওই 10 মিনিটে দুনিয়ার আর সব কিছু উল্টায় যাক, আপনি ওই সময়টা ওখানেই দিবেন। তো এভাবে করেই আসলে সময়গুলো ভাগ করে নিতে হয় টুকটাক নিজের জন্য, হাজব্যান্ডের জন্য বা বাচ্চার জন্য। আমার এই মেয়ে কিন্তু আসলে ড্রয়িংয়ের কিছুই বোঝে না, কিন্তু ওকে যেহেতু ওই বইগুলো কিনে দিয়েছি, কালার করতে দিয়েছিলাম, সুন্দর মতো দেখলেন তো যে মনোযোগ দিয়ে কালার করছিল। আর এই কার্টুন ক্যারেক্টারগুলো কিন্তু ওরা আসলে টিভিতে বা মোবাইলে দেখে, তো এই কারণে এই কার্টুনের বইটা নিয়েছিলাম। এটা নিয়েছিলাম আমি স্বপ্ন থেকে। তো ওর ঈদের সালামির টাকার কিছু অংশ থেকে আমি ওকে এই কিছু স্টেশনারি আইটেম আর হচ্ছে এই ড্রয়িং বুক এগুলো কিনে দিয়েছিলাম, তো যাতে ও বাসায় আর কি এগুলো নিয়ে নিজের মতো করে ওই একান্তে সময় কাটাতে পারে। আর এখন বলবো মা মেয়ের কোয়ালিটি টাইম স্পেন্ড করা আমরা আসলে কিভাবে করি। ওকে নিয়ে আমি মাঝে মাঝে আর কি বাইরে যাই, আর বাইরে গিয়ে ওর পছন্দের একটা কোনো খেলনা বা কিছু একটা কিনে দিই এরকম। আর মন খুলে আমরা হাঁটি, কথা বলি, আর চিন্তা করি যে ওর মন মতো আর কি ওই টাইমটা কাটানো। বা বাসায় থাকলে এরকম একটু সাজিয়ে গুজিয়ে রেডি করে দিই বা মেহেদি দিয়ে দিই। যেমন ওকে বলছিলাম তোমার কি মেহেদিটা পছন্দ হয়েছে কিনা, ও বলছিল যে না। আবার যখন বললাম যে আরেকটু দিব, তখন বলল হ্যাঁ, তার মানে আর কি আরও বেশি দিলে ওর পছন্দ হবে। বা ওর পছন্দের জামাটা যেটা আর কি সবসময় পরানো হয় না, আলমারি থেকে বের করে দিলে ও এটা খুব খুশি হয়ে যায়। এমনকি গরমের দিনে ওকে যদি আমি একটা জ্যাকেট বের করে দিই, ও খুবই খুশি হয়ে যায়। তো এটা কিন্তু আসলে কোনো টাকা লাগে না এই খুশিগুলোতে। তো যেমন একটা ওর পছন্দের জামা পরালেও এত খুশি হয়, বা একটু মেকআপ করে দিলে যেটা আমার ঘরে আছে, তো একটুখানি জাস্ট লিপস্টিক দেওয়াতে এত খুশি হয়। এগুলো আসলে বাচ্চাদেরকে ওরা তো আসলে বোঝে না, কিন্তু যদি বলি যে আসলে টাকায় সুখ, এরকম না, টাকাও লাগে, আবার টাকা ছাড়াও আর কি ঘরের মধ্যে আর কি এগুলো করতে পারেন। আর যেদিন আর কি ওই যে ওর স্টেশনারি আইটেমগুলো কিনে দিয়েছিলাম, ও খুশিতে ওই ব্যাগগুলো নিজে হাতে করে নিয়ে আসছিল। আর এমনকি প্রায় সময় হয় যে মার্কেটে গেলে কোনো একটা জিনিস যদি ওকে কিনে দিই, ওই ব্যাগটা ও নিজে হাতে করে যত কষ্টই হোক বাসা পর্যন্ত নিয়ে আসে। আর শুক্রবারের দিন যেটা করে, ওর বাবা মসজিদে চলে গেলে ও একা একা নামাজ পড়ার চেষ্টা করে, মানে ও যেতে চায় ওর বাবার সাথে, কিন্তু মেয়ে মানুষ বলে যেতে দেই না। আর ওদিন আমি রান্না করছিলাম, এসে দেখি যে ওর জামা বিছিয়ে ও আর কি ওইভাবে নামাজ পড়ার চেষ্টা করছিল। পরবর্তীতে আমি ওকে ওড়না দিয়ে হিজাব পরিয়ে দিই। তো অনেক সময় আর কি এমন হয় কি নিজের আর কি কিছুই করতে মনে চায় না, ঘরের কোনো কাজ করতে ভালো লাগছে না, কিন্তু মানে কোনো কিছুই না। এই যে দেখতে পাচ্ছেন যে একটা আন্টি কত কষ্ট করে আসলে ভ্যান চালিয়ে নিয়ে যাচ্ছে, এগুলো আসলে ওই নিউ মার্কেটের সামনে ওনারা কাপড় বা বিভিন্ন জিনিস বিক্রি করে, বা আনস্টিচ বা স্টিচ থ্রি পিস বা কিছু বা ওয়ান পিস। ওই যে এই আন্টিটা চলে যাচ্ছে, আমার ওনাকে দেখে বারবার মায়া লাগছিল যে আসলে মানুষের জীবন আসলে এতটা সহজ না। এই যে আবার বলি না কোয়ালিটি টাইমের কথা, ওই আন্টিকে আপনি জিজ্ঞেস করে দেখেন একটু যে ওনারা আসলে এই কোয়ালিটি টাইম সম্পর্কে কিছু জানে কি না, বা ওনার মা বাবারা বা ওনার দাদা দাদি বা ওনার মানে পূর্ব প্রজন্মের যারা আছে তারা কি কোয়ালিটি টাইম সম্পর্কে কিছু জানে কি না। আর তাদের আসলে দরকারও হয়নি, কারণ তখনকার সময়ে এমন ছিল, বা আমার সময় পর্যন্ত যদি বলি, এক সময় ছিল যে আমার বাবা যখন বাইরে থেকে কাজ থেকে আসতো, আমরা দরজার পেছনে লুকিয়ে থাকতাম। বাবা মানে একদিন যদি বাবা না পেত, তখন কিন্তু বাবা গিয়ে খুঁজতো যে আসলে আজকে মেয়েটার কি হইলো, মেয়েটা এখনই ঘুমায় গেছে, কারণ কি। আবার মেয়ে বাবা বাবা হয়তো বা মেয়েকে ডেকে তুলতো, এরকম ছিল আমার ব্যাপারটা। তো এরকম আসলে শৈশব অনেকেই পেয়েছেন, আর এখন যারা আছেন তারা হয়তো বা পান না। তো আমার মেয়েকে নিয়ে আমি মাঝে মাঝে আর কি এইভাবে বেরোই, আর ওর একান্ত সময় দেওয়ার জন্য, মানে ও নিজেকে নিজে টাইম দেওয়ার জন্য একটা টাইম দিনে ফিক্সড করে রাখি যে ওই টাইমে আমি ওর কাছেও যাব না, মানে ধারের কাছেও যাব না, দূর থেকে আমি ফলো আপে তো রাখবো, কিন্তু ওই টাইমটা ও ওর মতো কাটাবে। যেমন ওই যে কিছুক্ষণ আগে দেখতে পারলেন যে ওকে আমি ড্রয়িং করতে দিয়েছিলাম, পুরো 20 থেকে 30 মিনিট ও একা একা এই ড্রয়িংগুলো করেছে, মানে ড্রয়িং তো করাই, জাস্ট কালার করেছে। আর ড্রয়িংয়ের প্রতি আমার একটা আলাদা ঝোঁক আছে, কারণ ছোটোবেলা থেকে আমি ড্রয়িংয়ে ভালো ছিলাম, যার কারণে আমি বিভিন্ন জায়গায় পুরস্কার পেয়েছি। আর আমার একটা অ্যাচিভমেন্ট আছে, এটা আজকে বলি। আমি হরলিক্স কিশোর আলো থেকে একটা প্রতিযোগিতা হয়েছিল, ঠিক এক্স্যাক্ট সালটা মনে নেই, তবে আমি তখন ক্লাস 5-এ ছিলাম, আমার সমাপনী পরীক্ষার শেষে। ওই টাইমটাতে আমি এই কিশোর আলো প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। তো সেখানে আমি আসলে পুরো বাংলাদেশে 17তম স্থান অধিকার করি, মানে পুরো বাংলাদেশ সব জেলা টেলা সব মিলিয়ে। তো তখন হরলিক্স থেকে আমি অনেকগুলো প্রাইজ পাই, প্রায় 12টা হরলিক্সের বয়ম, তারপরে ওই প্রথম আলোর তরফ থেকে অনেকগুলো গিফট, তারপরে হচ্ছে আনিসুর রহমান প্রথম আলোর যে সম্পাদক তাদের হাত থেকে গিফট নেই। তো আমার এই ড্রয়িংয়ের প্রতি একটা আলাদা ঝোঁক আছে। তো আবার কিছুদিন আমি ড্রয়িং শিখাই বাচ্চাদের। আমি যেখানে ড্রয়িং শিখতাম সেই স্যার আমাকে তার ব্যাচের অনেকগুলো বাচ্চাকে আমাকে করাতে দিত, কারণ আমার ড্রয়িংটা তার খুব ভালো লাগতো। আমার হাতের মানে ড্রয়িংয়ের হাত এত ভালো ছিল। তো সব মিলিয়ে আসলে ওইগুলো তো এখন আর হয়ে ওঠে না, নিজে ড্রয়িং করার মতো আসলে ইচ্ছেও হয়ে ওঠে না সেরকম, মানে সময় সুযোগ সব কিছু মানে মিলে ঝিলে পাই না। তো মেয়েকে দিলাম ওর মতো ওর সময়, তারপরে আমি এক কাপ যদি চা খাই সেটা হচ্ছে আমার মতো আমার সময়। কিন্তু ওই যে সময় আমি মেয়েকে আসলে একা ড্রয়িং করতে দিয়েছি ওই টাইমে কিন্তু আমি একা একা রান্না করেছি। চাইলে কিন্তু ওই রান্নার ফাঁকে আমি এক কাপ চা বা এক কাপ কফি কিন্তু নিজে করে খেতে পারি। ওইটাই আমার জন্য কোয়ালিটি টাইম স্পেন্ড করা। আর ওইটা আমার এখন খুব ভালো লাগে, এক কাপ চা যদি রিল্যাক্সে খেতে পারি। তো এই বলে আর কি স্বামী সন্তান যে ফেলে দিব তাই না, কিন্তু ওই টাইমটা আসলে নিজের খুবই দরকার। সারাদিন পর বা ওই 5টা মিনিট বা 10টা মিনিট নিজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর মা মেয়ে মিলে তো আসলে বাইরে গেলাম, একটু খাওয়া দাওয়া করলাম। আরেকটা কাজ আমি করি, সেটা হলো এরকম শ্যাম্পুর পাতা বা সসের পাতা বা কন্ডিশনার এইসব যদি আনি, তো আনলে আমি ওকে নিয়ে বসে বসে একসাথে কাটি, আর ও হচ্ছে ধরে ধরে রেখে দেয়, বা ওকে দিয়ে আমি গুছানোর চেষ্টা করি। ও তো গুছাতে পারে না, কিন্তু চেষ্টা করে। তো এভাবে করে আসলে আমাদের দিনগুলো কেটে যায়। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন, আমার কথাগুলো যদি আপনার সাথে একটু রিলেটেড হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এতে করে আমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে, আমি হচ্ছে ভিডিও করার জন্য আরও হচ্ছে আগ্রহ পাবো। আরেকটা জিনিস যে বাচ্চাদের কিন্তু আসলে মোবাইলের প্রতি এখন অ্যাট্রাকশন বেশি কাজ করে, তাই না? আর এটা যদি ওভারটেক করতে চান তাহলে হচ্ছে বাচ্চাদেরকে অন্য বাচ্চার সাথে মিশতে দিবেন, খেলতে দিবেন। জানি যে টাউনে আসলে বাচ্চারা অন্যের সাথে খেলতেও পারে না, মিশতে পারে না, সবাই সবার বাচ্চাকে আর কি বেশি আগলে রাখে। আর অনেকে আবার ঘর নোংরা হয়ে যাবে এই চিন্তা করে দেয় না। এই নোংরাটা কিন্তু আপনি গোছাতে পারবেন 5 থেকে 10 মিনিটের মধ্যে, কিন্তু ওরা কিন্তু এই শৈশবটা আর ফিরে পাবে না। আর আমার মেয়ের কাহিনী হচ্ছে আজান দিচ্ছিল এই কারণে আর কি মাথায় ও গেঞ্জি দিয়ে আসলে মাথা ঢাকছিল আর কি। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।